রাধে রাধে বন্ধুরা, সকালবেলা উঠে বাসি কাজ সেরে স্নান সেরে রান্না বসিয়েছি। হ্যাঁ, আজকে হচ্ছে একাদশীর পারণ, তো রান্না করে ঠাকুরকে নিবেদন করব, তারপরে আমরা পারণ করব। তো সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্না বসিয়েছি। একদিকে ভাত ডাল বসিয়েছি, তো ভাত ডাল আমার হয়ে গেছে। এদিকে বসিয়েছি ফুলকপি আর এদিকে পটল ভাজা বসিয়েছি। তো সব সবজি কেটে গুছিয়ে নিয়েছি, এবার এক এক করে রান্নাটা সারবো। তো রান্না আমার কমপ্লিট। রান্না করেছি আলু ফুলকপির রসা, বাঁধাকপি আলু টমেটো দিয়ে ঘন্ট করেছি। এখানে আছে পটল ভাজা, বাঁধাকপির বড়া, মুগের ডাল, এটা চাটনি আর পাঁপড় ভাজা। ঠাকুরের জন্য ভোগের থালা সাজিয়ে নিয়েছি। আর এদিকে ঠাকুর ঘরে সব কিছু গোছানো হয়ে গেছে, সব কিছু রেডি। তো মেয়েদেরকে নিয়ে তোমাদের দাদা হয়ে গেছে আর্টে, ওখান থেকে আসবে, ওরা স্নান টান সেরেই গেছে, আসলে পুজো দিয়ে তারপর আমরা পালন করব। তো সব কিছু ঠাকুরের সামনে সাজিয়ে দিয়েছি, সবাই বসে আছি। আর তোমাদের দাদা ভাই আসলো, এসে ও এখন একটু ধুতি পরতে গেছে, তো সবাই রেডি হয়ে বসে আছি, ও আসলেই পুজোটা দেব। আর এদিকে কীর্তন চলছে, তাই তালে তালে মা মেয়ে নাচ করছে। তো পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি আমার গোপলুকে কোলের মধ্যে বসিয়ে খাওয়াচ্ছি। ও ছোট্ট একটু, ওই জন্য ওকে কীভাবে খাওয়াবো বুঝতে পারি না, ওই জন্য কোলে বসিয়ে নিয়ে খাইয়ে দিই। রোজ দিন আমি ভোগ মানে অন্নভোগ দেই না, শুধু পারণের দিনটাতেই দেই। আর মাঝে মধ্যে একটু পায়েস লুচি এটা করি, কিন্তু অন্নভোগ দেওয়া হয় না।
এখানে আছে পটল ভাজা, চাটনি, বাঁধাকপি আলুর ঘাটি, এখানে আছে বাঁধাকপির বড়া, এখানে আছে ফুলকপি আলু তরকারি, এখানে আছে পাঁপড়, এখানে আছে ডাল, এখানে আছে জল, আর এখানে আছে ভাত।
ছবি তুলে।